আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ইতিমধ্যেই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা এবং নিয়োগ সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, আর এর মধ্যে আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়ে বিভিন্ন সময় ভিডিও প্রকাশ করেছি। আপনারা এখানে আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও প্রকাশ করে থাকি, তাই আপনাদের কোনো নতুন প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের সে বিষয়ে জানানোর চেষ্টা করব। এই ভিডিওতে আমরা আপনাদের জানিয়ে দেব খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষায় চূড়ান্তভাবে টিকার পর আপনার নিয়োগ কোথায় হবে, নিজ জেলা উপজেলায় হবে নাকি বাইরে হবে, এ বিষয়ে জানতে পারবেন। এর আগে প্রথমেই প্রস্তুতি বিষয়ক আপনাদের কিছু কথা বলতে চাই। কোন বিষয়গুলো পড়বেন, কোন বিষয়গুলোর উপর বেশি জোর দেবেন, যেহেতু এ ধরনের অনেক প্রশ্ন আপনারা করেছেন, তাই প্রস্তুতি নিয়ে প্রথমেই দুই একটি কথা বলবো। যেহেতু পরীক্ষা মে মাসেই হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তাই এই কম সময়ে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন। দেখুন, খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলো অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে থাকে, এতে কয়েক লাখ প্রার্থী অংশগ্রহণ করে থাকেন। আমার জানা মতে আনুমানিক 12 লাখেরও অধিক প্রার্থী এই 1377টি পদের বিপরীতে আবেদন করেছেন। তো বুঝতেই পারছেন পরীক্ষা কত প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। তাই শুধু গাধার মতো পড়লেই হবে না, কিছু টেকনিক অবশ্যই অবলম্বন করতে হবে। যেহেতু সময় খুব কম, খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা যে বিষয়গুলো জানতে পেরেছি সেগুলোই আপনাদের সাথে তুলে ধরছি। খাদ্য অধিদপ্তরের চাকরির পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নই আগের প্রশ্ন থেকে হয়ে থাকে, তাই আপনাদের জব সলিউশন পড়ার বিকল্প নেই। এছাড়াও বিসিএস প্রিলিমিনারি, নিবন্ধন প্রাইমারি সহ সাম্প্রতিক জব সলিউশনগুলো ব্যাখ্যা সহকারে পড়ুন। এর সাথে সাথে খাদ্য অধিদপ্তরের আগের বছরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো বিশ্লেষণ করে পড়ুন। আগের বছরের প্রশ্নগুলো বিশ্লেষণ করে পড়লে আপনি সহজেই বুঝতে পারবেন কোন কোন টপিক থেকে প্রশ্ন বেশি হয়ে থাকে। আপনি যদি বিশ্লেষণ করতে না পারেন, সেক্ষেত্রে আমরা কিন্তু গত পরশু একটি ভিডিও প্রকাশ করেছি, যেখানে খাদ্য অধিদপ্তরের নতুন সিলেবাস এবং সিলেবাসের কোন কোন টপিকগুলো থেকে 100% প্রশ্ন হবে সেগুলো বলে দিয়েছি বা স্টার চিহ্নের মাধ্যমে ইন্ডিকেট করে দিয়েছি। আপনারা চাইলে আমাদের চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি চ্যানেলে প্রবেশ করতে পারবেন। এর সাথে আরেকটি বিষয় অ্যাড করতে চাই, যেহেতু খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা, তাই খাদ্য সম্পর্কিত প্রশ্নগুলো আপনারা আয়ত্ত করে ফেলবেন। যেমন খাদ্য ও কৃষি বিষয়ক বাংলাদেশ, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান, বিভিন্ন খাদ্যশস্য, কৃষিপণ্য উৎপাদনে শীর্ষ জেলা ও বিশ্বে অবস্থান, উন্নত জাতের বিভিন্ন বীজ, বিশ্বের প্রধান প্রধান খাদ্য উৎপাদক দেশ, এবং খাদ্য ও পুষ্টি সম্পর্কে বেসিক জিনিসগুলো অবশ্যই জানতে হবে। যদিও খাদ্য রিলেটেড বিভিন্ন প্রশ্ন ও উত্তর নিয়ে আমরা নিয়মিত ভিডিও প্রকাশ করব। এছাড়াও এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা খাদ্য অধিদপ্তরের জন্য একটি চূড়ান্ত শর্ট সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটি থেকে 80+ প্রশ্ন কমন থাকবে। আপনারা আমাদের এই সাজেশনটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি ফোন করুন। এরপর আসি খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আপনাদের পদায়ন কোথায় হবে? পদায়ন নিজ জেলা উপজেলায় হবে নাকি বাহিরে হবে? এ বিষয়ে আমরা যতটুকু জানতে পেরেছি, যেহেতু এই সার্কুলারটিতে সকল জেলার প্রার্থীরা আবেদন করেছে, কিন্তু সেই অনুপাতে সকল জেলায় সমান শূন্যপদ নেই। ধরুন কোনো জেলায় 5টি আছে, কোনো জেলায় 2টি আছে, কোনো জেলায় 1টি আছে, এরকম কিন্তু শূন্যপদ আছে। এই ক্ষেত্রে বিষয়টি যেটা দাঁড়াবে, ধরুন আপনার উপজেলায় শূন্যপদ আছে একটি, কিন্তু আপনার উপজেলা থেকে টিকেছেন তিনজন। এখন তো চাইলেই তিনজনকে একই উপজেলায় নিয়োগ দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে খাদ্য অধিদপ্তর জানিয়েছে, শূন্যপদ খালি থাকা সাপেক্ষে পদায়ন নিজ জেলা বা উপজেলায় হতে পারে এবং পদ খালি না থাকলে দেশের যে কোনো জায়গায় পদায়ন হবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এছাড়াও কোথাও বুঝতে সমস্যা হলে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং খাদ্য অধিদপ্তরের প্রস্তুতি নিতে এবং নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে আমাদের চাকরির খবর 24 ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।